এই জন্য জেহাদ একদিনের জন্য না, জেহাদ এমন কাম না যে নবীর জামানায় জেহাদ ছিল আর থাকবে না। নবী বলছেন আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জেহাদ কিয়ামত পর্যন্ত থাকবে। জেহাদ আমাদের দেশে জেহাদ বললে আগে জঙ্গি সন্ত্রাসী বলতো। আসলে জঙ্গি সন্ত্রাসী এই পৃথিবীতে যারা, তাদেরকে কেউ জঙ্গি বলে না। অরিজিনালি জঙ্গি তো আমেরিকার খ্রিস্টান, অরিজিনাল জঙ্গি তো ইসরায়েলের ইহুদির বাচ্চারা। এই পৃথিবীতে অরিজিনাল সন্ত্রাসী আর সংখ্যালঘু নির্যাতনকারী ভারতের মোদির গোষ্ঠীরা, যারা 24 ঘন্টায় মুসলমানের উপরে জুলুম করতেছে, তারা আমাদের বাংলাদেশে সংখ্যালঘু ঠেকানোর জন্য আগরতলা পর্যন্ত চলে গেছে। কি আসে নাই? বলেন তো, নগরকান্দায় কি কোনো সংখ্যালঘু নির্যাতন হয়েছে? মিথ্যা কথা বলবেন না। কোন হিন্দুর মন্দির ভাঙছেন? আরে এই 5 মাসে দূরের কথা, বাংলাদেশ জন্মের পরে আপনারা কোন মন্দির ভেঙে মসজিদ বানাইছেন? তাহলে আমরা কি করে সংখ্যালঘু? অথচ 400 বছরের মসজিদ ভেঙে রাম মন্দির বানাইছে। আবার এখন বলতেছে আজমির শরীফের নিচে বলে ও শিব মন্দির আছে। শিব মন্দির বোঝেন নাকি? হ্যাঁ, এগুলো কিছু জানবেন। শিব একজন দেবতা ছিল, তার লিঙ্গ ছিল অনেক লম্বা। হিন্দু মহিলা যাদের বাচ্চা হইতো না বা স্বামী হারা হয়ে যেত, তারা শিবের কাছে যাইত। শিব যখন মরে যাবে তখন মহিলারা বলল যে ভগবান আপনি মরে গেলে আমরা লিঙ্গ পাবো কোথায়? ভগবান বলল যে তোরা মাটি পাথর দিয়ে আমার লিঙ্গ বানিয়ে ধুয়ে ধুয়ে খাস। এর নাম হলো শিব মন্দির। এই শিব মন্দির বলে চলে গেছে এখন আজমির শরীফের তলে, আর এক মসজিদের নিচে ওকে মন্দির চলে গেছে। তো আমি তো বুঝি যে কিছু জিনিস আছে প্রভাব আসে বোঝা যায়, যেমন আকাশের ভাব দেখলে মেঘ বোঝা যায়। তোরা তোকে মন্দির যখন সব আমাকে মসজিদে, তাহলে তোরা তো আমাকে পায়ের তলে আছিস, ঠিক না? তাহলে আমাদেরকে ভয় দেখা লাভ নাই। তোরা যখন পায়ের নিচে গেছিস, উপরে উঠতে চিন্তা করতে হবে, বহুত পরে উঠতে পারবি। আমাদের পায়ের নিচে যেহেতু তোদের মন্দির, তোরা আর ভবিষ্যৎ উপরে উঠতে পারবি।
ঠিক, ইনশাআল্লাহ।
2 নম্বর কথা হলো, তোরা খাস গায়ের মুত। কি খায়?
গায়ের মুত।
গায়ে বানাইছে মা। গাই যদি কারো মা হয় তাহলে আব্বা হবে অস্ট্রেলিয়ান ষাঁড়।
ঠিক ঠিক।
ঠিক না বেঠিক? তো গাইরে বানাইছিস মা, গায়ের মুত খাস, আমরা গায়ের গোশত খাই।
ঠিক।
পাওয়ার তোদের চেয়ে একটু বেশি আছে, ঠিক না বেঠিক?
ঠিক।
অতএব এই বাংলাদেশ নিয়ে ফাইজলামি করবি, ইসকন নামক সংগঠনের কোন সদস্য যদি এই এলাকায় থাকে, ওকে আগে তওবা করে ভালো হবে, আর না হলে কিন্তু জিভ বেটাইনা ছিঁড়ে ভালো।
বাংলাদেশে বসে বসে আমরা চিন্তাই করতে পারি না যে ইসকন এই বাংলাদেশে এরশাদ শিকদারের বিচার হইল, বাংলাবার বিচার হইল, আর চিন্ময় কুমারকে হত্যা করার, জেলে নেওয়ার কারণে আজ আমাদের চট্টগ্রামের মসজিদে আক্রমণ হয়, আদালতে আক্রমণ হয়। আজকে চিন্ময় কুমারকে আটকানোর কারণে আমার মুসলমান ভাই আইনজীবীকে গরুর মতো জবাই করে হত্যা করছে। এত বড় স্পর্ধা কই পায়? অতএব আমাদের সতর্ক হওয়া দরকার, আমরা কোথায় আছি। যে এই 92 ভাগ মুসলমানের দেশে একজন আসামি অপরাধীকে অ্যারেস্ট করার পরে এই বাংলার আদালতে আক্রমণ করে, তাহলে বুঝতে হবে ষড়যন্ত্র খুব ছোট নয়, অনেক বড় ষড়যন্ত্র আমাদের দেশে চলতেছে। তাই আমাদের সতর্ক হতে হবে। আমি আমার বিশেষ করে যুবক ভাইদেরকে বলতে চাই, ও আমার যুবক ভাইরা, খোদার কসম, পাগলামির সময় পিছে চলে গেছে, ফাইজলামির সময় চলে গেছে, এখন প্রস্তুতি হওয়ার সময়। এখন এই সীমানা রক্ষা করতে হবে। এই কোরআনের দেশ, এই মসজিদের দেশ, যার প্রত্যেক মহল্লায় মহল্লায় আল্লাহু আকবার আযান, যার প্রত্যেক গ্রামে গ্রামে হাফেজে কোরআন রাত 4টা 3:30টায় উঠে আল্লাহর সাথে কথা বলতেছে, সেই দেশ, যেই দেশের সন্তানেরা বিশ্ব বিজয় লাভ করতেছে, সেই দেশ নিয়ে তামাশা করতে চায় কোন বেঈমানের বাচ্চা, মুসলমান বসে থাকতে পারে না। আমাদের প্রস্তুত হইতে হবে। কেমনে প্রস্তুতি নেবেন? ডাল সড়কির ক্ষমতায় মুসলমান বিজয় লাভ করতে পারে নাই, অস্ত্রের ক্ষমতায় মুসলমানের বিজয় আসে নাই, সংখ্যাগরিষ্ঠতার ক্ষমতা দিয়ে মুসলমান বিজয় লাভ করতে পারে নাই। একটা সুন্নাত ছুটে গেছে তো মুসলমানের বিজয় 7 দিন আটকে আছে। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন কি কি কারণে বিজয় হইতেছে না, খুঁজে দেখলো যে ওহো মিসওয়াক ছুটে গেছে, তো মিসওয়াক করছে, আল্লাহ বিজয় দিয়ে দিয়েছে। যেই উম্মতের মিসওয়াকের কারণে বিজয় আল্লাহ আটকায় রাখে, সেই উম্মত আজকে শতকরা 92 ভাগ বেনামাজি। এই জন্য বলেন, আমাদের বিজয় বাজেট হয় মসজিদ থেকে। কোন জায়গা থেকে? আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই মুসলমান বিজয় লাভ করবে যে নামাজে মনোযোগী হবে। তাহলে আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো?
ইনশাআল্লাহ।
কে কে পড়বেন? দুই হাত উঁচু করেন। নারায়ে তাকবীর। আল্লাহ হাতগুলো কবুল করে নাও।